এই এখন আমি চড়ার মধ্যে যাইতেছি, আর চড়ার মধ্যে যাইতে যাইতে সুন্দর সুন্দর দৃশ্য দেখতেছি। মানে এই দৃশ্য দেখা কিন্তু আমার খুব ভালো লাগছে। মানে চারদিকে রোদ, প্লাস হচ্ছে গরম, মানে ভ্যাবসা গরম, কেমন জানি গরম গরম লাগতেছে। প্লাস হলো বৃষ্টিও আসতে পারে, আবার রোদ রোদ লাগতেছে, আকাশে মেঘ আছে, মানে আবহাওয়াটা চমৎকার, মানে কি কমো আর, মানে আবহাওয়া খুব ভালো লাগছে। এরকম দেখতে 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 মনে করেন আমি কিন্তু চড়ার মধ্যে যাইতেছি। এখন চড়ার মধ্যে যাবো, চড়ার মধ্যে যাই এরা আমাদের একটা পিপি গাছ আছে, পিপি গাছে কিন্তু দেখবো যে পিপি ধরছে কিনা বা পিপি গাছ উল্টে গেছে কিনা, এই বিষয়টা কিন্তু দেখার জন্যই কিন্তু আমি এই চড়ার মধ্যে হেঁটে হেঁটে যেতেছি। এবং কি দৃশ্যটা খুব ভালো লাগতেছে এবং আমার খুবই ভালো লাগতেছে এবং খুব খুব মজা। মানে গ্রামে যারা থাকে তারা কিন্তু অনেক মজা পায়, কারণ হলো কি তারা কিন্তু দেশি শাকসবজি খায়। এখন কিন্তু আপনাদেরকে আমি পাটের শাক দেখাইতেছি। মানে এক কথা হলো সবুজ, চারদিকে সবুজ, মানে দৃশ্যগুলো এত ভালো লাগছে যে আমি এই দৃশ্যের প্রেমে পড়ে গেছি। I love you, this is amazing, this is Ripon video, wow, I love you.